আজকে Darjeeling য়ে আমাদের তৃতীয় দিন, মানে আজকে আমরা হোটেল রুম ছেড়ে দেবো। আর এই যে সকালবেলা ধোঁয়া ওঠা চা দিয়ে গেছে, কফি দেবে বলেছিল কিন্তু আমরা কফি খাবো না, সে কারণে সকাল সকাল একটু লিকার চা গরম গরম খাচ্ছি। আর এই যে ব্যালকনিতে এসেছি, আজকেরও কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যাচ্ছে না, কারণ ওপাশটা মেঘ আছে, পুরো কুয়াশার মতো মেঘ পুরো ছেয়ে আছে। এখন ওই পৌনে আটটা মতো বাজে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এইমাত্র বলতে দশ পনেরো মিনিট আগেই উঠেছি। উঠে ওয়াশরুমে গেলাম, তারপরে এসে এই যে চা দিয়ে গেল, একটুখানি এই ব্যালকনিতে দাঁড়িয়ে সামনের দৃশ্যগুলো উপভোগ করছি আর একটু চা খাচ্ছি। একটু পরে রুমে গিয়ে রেডি হয়ে বেরোবো। আমরা আজকে একটু offbeat এরিয়া যাব, মানে আমরা যাচ্ছি, আমাদের অনেকগুলো জায়গা ঠিক হয়েছিল যাওয়ার, যেমন ধোত্রে ঠিক হয়েছিল, বাট ধোত্রেতে হোমস্টে ঠিকঠাকভাবে পাইনি আমরা। তো একটা বুকিং করা ছিল, বাট সেটা রুমটা ছোট হয়ে যাচ্ছে, তো সে কারণে ধোত্রেটা ক্যান্সেল করে দিলাম। তার আগে করা হয়েছিল সিংমা সিংমারি, এই Darjeeling য়ের আশেপাশে একটা offbeat জায়গা আর কি, তো সেটাতেও মানে হলো না। তো লাস্ট আমরা ঠিক করলাম যাব, জায়গাটার নাম কি যেটাতে আমরা আজকে যাবো আর কি, মিম টি গার্ডেন। তো মিম টি গার্ডেনে ওখানেই আমরা একটা হোমস্টে নিয়েছি, দারুণ জায়গাটা, যখন যাবো তোমরা অবশ্যই তো দেখতে পাবে। তো এখন একটু রেডি টেডি হয়ে নিই, চাটা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই জায়গাটার দৃশ্যটা অসাধারণ, শুধু কাঞ্চনজঙ্ঘাটা চোখের সামনে নেই, বাট ফার্স্ট দুদিন আমরা একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখেছি, মানে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো মানে সেটার এক্সপেক্ট আমরা করতে পারিনি। মানে এনজিপিতে নেমে সেখান থেকেই মানে পরিষ্কার দর্শন হচ্ছিল, তারপর তো এখানে এসে জাস্ট কিছু বলার নেই, খুব সুন্দর। হ্যাঁ যাচ্ছি, তো চলো এখন রাখি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আজ সকালবেলা ব্রেকফাস্টে বাটার টোস্ট দিয়ে গেছে, এই যেখানে রিজোর বাবা খাচ্ছে, এখানে আমার আর মাম্মার রিজোর। এই সকালবেলা আমরা এই ব্রেকফাস্ট করেই বেরোবো। আজকের আর লুচি আর তরকারি এইসব কিছু খাইনি, তো আজকে সিম্পল একটু ব্রেড বাটার খেয়েই বেরিয়ে যাব। আমাদের এই যে ব্যাগপত্র সমস্ত রেডি হয়ে গেছে, বিছানাপত্র ছেড়ে মানে রুমটাই ছেড়ে দেবো এখন। এই যে এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে যাওয়ার হচ্ছে। মাম্মা রেডি হয়ে গেছে। রিজো রিজো কি করছিস ওটা তুই? দিদির ব্যাগটা পিঠে নিয়ে নিয়েছে। যাই হোক, এই যে মাম্মা এখানে রেডি হয়ে গেছে। এই যে সমস্ত ব্যাগপত্র বার করা হচ্ছে। আর এই যে তোমাদের বাইরের দৃশ্যটা আর একবার দেখিয়ে দিই। এই জায়গাটা এত সুন্দর, মানে মন চাইছে না এখান থেকে ছেড়ে অন্য কোথাও যাই। তবে সব জায়গায় সুন্দর, পাহাড়ি এলাকা সব জায়গায় সুন্দর। এই বারান্দা থেকে এই ভিউটা খুব সুন্দর ছিল। আর ওপাশটা একদম মেঘ রয়েছে, আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা সম্ভব নয়। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, আজকের সাহস করে ওয়ান পিসটা পরে নিয়েছি। এখন জানি না ঠান্ডা তো লাগছে, কিন্তু ওই যে একটু স্টাইল মারবো না, ঘুরতে এসছি। আর এই ড্রেসটা নিয়ে এসেছিলাম আর পুজোর আগে থেকে কিনে রেখেছিলাম যে এটা পরেই আমি পাহাড়ে আর কি একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো। তো সেটা আজকে করলাম, কারণ কালকে তো আমরা তো আজকে অন্য জায়গায় চলে যাচ্ছি হোমস্টেতে, তো সেখান থেকে আবার পরের দিন বাড়ির দিকে রওনা দেবো, তো এই ড্রেসটা পরার আর চান্স নেই, সেই জন্য আজ একটু সাহস করে পরেই নিলাম ওয়ান পিসটা। আর এর ওপরে একটা জ্যাকেট চাপিয়ে নিয়েছি, বেশি ঠান্ডা লাগলে যে এরকম একটা স্টোল রেখে দিয়েছি, গাড়িতে ঠান্ডা লাগলে গায়ে জড়িয়ে বসবো, আবার যখন স্টাইল মারার হবে একটু ছবি টবি তুলবো, তখন আবার খুলে দেবো। তো চলো আমরা বেরিয়ে যাই। আর এখানে Darjeeling কে এখন আপাতত টাটা করি। Darjeeling কে বলতে কি আমরা Darjeeling য়েই থাকবো, কিন্তু একটু offbeat এরিয়াতে। তো আমরা মিম টি গার্ডেনে ওখানে হোমস্টে নিয়েছি, সেখানে থাকবো আজকের দিনটা। তো চলো বেরোই। এই যে
এইবার আসি আসল কথায়। ভিডিওটা কিন্তু করা হয়েছিল তিন চার মাস আগে, মানে আমরা যখন Darjeeling গিয়েছিলাম, তোমরা জানোই অনেক ভিডিও আমি ছেড়েছিলাম, তো সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এটাও করা ছিল ভিডিও, আমার ফোনে করা ছিল। আমার ফোনটা তো প্রবলেম করছিলই, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো ফোনটা প্রবলেম করার জন্য আমি ভিডিওটা ঠিকঠাক করে, মানে ঠিক টাইমে ভিডিওটা অ্যাকচুয়ালি আপলোড করে তোমাদেরকে দিতে পারিনি। তো বহুদিন হয়ে গেল, তারপরে এখন সময় পেয়েছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো তোমরা কষ্ট করে এখনই দেখে নিও ভিডিওটা। এত সুন্দর ভিডিওটা করা ছিল, তো সেই ভিডিওটা তোমাদেরকে না দিয়ে আর পারলাম না।
এই যে আমরা আর একটা পয়েন্টে এসেছি, এটা হচ্ছে লেপচা জগৎ পাইন ফরেস্ট।
তো তোমরা আশা করি দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই একটি ফলোর মাধ্যমে আমার পেজটির পাশে থাকবে।
এইটা লেপচা জগৎ এই জায়গাটার নাম। তো এখানকার একটা বড় পাইন ফরেস্ট, এখানে আমরা যাব।
তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো, চলো চলো। আচ্ছা এখান থেকে ও মা, এটা দেখ কি সুন্দর।
কোথায়
বাবু রিজয়, রিজোর বাবা ওই ওপরে উঠে গেছে, আর আমি আর মাম্মা নিচে দাঁড়িয়ে আছি। আমাদের এত ঠান্ডা লাগছে। আরে নেমে আসো।
কোথায় যাচ্ছে?
আমি আর মাম্মা রীতিমতো কাঁপছি। আমরা একটু স্টাইল মারতে গিয়ে এখন আমাদের মানে ঠান্ডায় একদম কাহিল হয়ে গেছি, ভীষণ ঠান্ডা লাগছে।
না, এই দেখো, এরকম করো।
নেমে আয়, নেমে আয়। ওই যে ওইদিকে রিজর রিজর বাবা উঠে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। অনেকটা নিচ থেকে উঠে এসেছি। ওই যে সব নিচে লোকজন রয়েছে, ফটো ফটো তুলছে সবাই, আর আমরা এখানে দুজনে মিলে কাঁপছি।
তো তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নিই, যে এতদিন বাদে তোমরা হয়তো ভাববে যে এতদিন বাদে ঘুরে আসার পরে ভিডিওগুলো তো মানে আমি দিচ্ছি। আসলে কি বলো তো, ভিডিওগুলো তো তখন করা ছিল, আর বিভিন্ন রকম প্রবলেমসের কারণে তোমরা তো জানোই, যারা আমার রেগুলার ভিডিও দেখো তো তারা জানবে নিশ্চয়ই যে আমার মানে একা হাতে সমস্ত কিছু আমার সামলানো, তার মধ্যে আমার শরীর সব কিছু, তারপর ঘুরে এসে না প্রচুর কাজ কর্ম, তারপরে ইজো মাম্মার স্কুলও খুলে গিয়েছে, তো সেই সব বিভিন্ন কারণে তার মধ্যে আমার না তার মধ্যে ফোনটাও আমার প্রবলেম করছিল। তো বিভিন্ন রকমভাবে মানে আমি ভিডিওগুলো মানে এডিট করে রেখে দিচ্ছি, হয়তো ভয়েস দিতে পারছি না, আজ করব কাল করব, তো এই রকমভাবেই কিছু ভিডিও আর দেওয়া হয়ে ওঠেনি।
নাও,
তো যাই হোক, এখন এডিট করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
যা ঠান্ডা লাগছিল, একটা চা খাচ্ছি। চাটা ভালো খেতে খাও।
হাওয়াটা লেগেছে না, ঠান্ডা, মাথা টনটন করছে পুরো।
তোমার তো ঠান্ডা লাগার কথাই না, আমার ভাবো কি অবস্থা হচ্ছে, আমার হাঁটুর এখানটা লাফাচ্ছে ঠান্ডাতে।
মাথায় লেগেছে।
ঠান্ডার মধ্যে এই গরম চাটা যেন মানে মহা ওষুধের কাজ করে। আমরা একটা চা নিয়েই তিনজনে ভাগ করে খেয়ে নিলাম, কারণ আমরা তো খুব একটা চা খেতে পছন্দ করি না। যাই হোক, তাও এখানে ঠান্ডার জায়গায় এসে খাওয়া হয়ে যায়। বিশেষ করে আমি, আমার বর তো চা খাই না, আর মাম্মার দেখে ইচ্ছা হলো তাই ও একটুখানি চুমুক দিচ্ছে।
কি
ওখানে রেখে দেই টেবিলটার ওপরে।
একই? হ্যাঁ,
এই ঠান্ডার জায়গাতে এরকম গরম গরম মোমো খেতে কিন্তু ব্যাপক লাগে, তার সাথে যে লঙ্কার চাটনিটা দেয় না, এটা জাস্ট অসাধারণ।
ঠান্ডা কফি
ভালো লাগে। হুম,
এই মনে করবে তো ওই জলটা দিয়ে যাবে। ওকে একটা দিতে ভুলে গেছিল।
প্রথমে একটা চিকেন মোমো নেওয়া হয়েছিল, ওটাও খুব ভালো খেতে, বাট ভেজ মোমোটা আমার বেশি ভালো লাগছে।
আর একটা দাও,
মানে ভেজ এমনি সবসময় ভালো লাগে, ভেজ মোমোটাও দারুণ লাগছে।
এই সসটা বাকি, এইটা দাও, এই সস লাগানো, এটা দাও।
হ্যাঁ,
ভালো এসছে প্যাসেঞ্জার টুরিস্ট কি?
আমরা এখানে পাইন ফরেস্টে ঘোরাফেরা করলাম, চা মোমো খেলাম, খেয়ে দিয়ে এখন এই যে গাড়িতে যাচ্ছি, আবার নেক্সট কোনো স্পটে যাব।
এই যে আমাদের গাড়ি,
ঠান্ডা লাগছে।
দে না মনি,
কি একটা বলছিলাম
এই যে পাইন ফরেস্টের এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, দারুণ লাগছে।
গাড়ি আসছে সাইডে।
একটা পপকর্ন আর একটা পাঁপড় কিনেছি আবার পরে যদি গাড়িতে খেতে টেতে লাগে।
আর আমার তো রাখো।
সকালবেলা ব্রেকফাস্টটা তো ঠিকঠাক করে করতে পারিনি, বাটার ব্রেড দিয়েছিল কোনো রকমে, মানে খেয়েছিলাম একটুখানি, চাটাই খেয়ে বেরিয়ে এসেছি। আর এখানে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু মোমো খেলাম। আর মোমোগুলো না এই এখানকার পাহাড়ি এলাকার এই স্ট্রিটে যে ছোটোখাটো মোমোর দোকানগুলোর মোমোগুলো কিন্তু খেতে দারুণ লাগে, মানে এই মোমোর স্বাদ আমাদের ওখানে পাওয়া যায় না। তো যাই হোক, চলো এবার গাড়িতে উঠে আবার দেখা যাক কোন স্পটে যাই। আমি আগে উঠবো? রাস্তাটা দেখাবো।
नंबर से आपको कॉल करता हूँ, ठीक है? हाँ अभी करता हूँ।
এই গাছ আমাদের আছে এত বড় বড় কেন হয় না বলতো?
হুম, না ওগুলো খাওয়া যায়, আমি বলছি শোন, ওটা ওই বেরিয়ে আমি তোকে যে গাছ বলেছিলাম ওইগুলোই।
ওই তো ওখানে হয়েছে। হ্যাঁ বলছি এই যে পাইন ট্রি গুলো, এগুলো আমাদের বড় হয় না কেন ওখানে? এখানে এত বড় বড়।
শীতের জায়গায় এগুলো বড় হয়, পাহাড়ি এলাকা তো
ওইটাই এবার ক্রিসমাস থেকে সাজাবো।
মতো। আমাদের গাড়িটা একটু এখানে নামিয়ে দিল, সামনেই আমাদের হোমস্টে, ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রিন কালারে আমাদের গাড়িটা নামছে ওখান থেকে। রাস্তাটা অনেকটা খাড়াই তো, সেই জন্য আমাদের এখানটা নামিয়ে দিয়েছে। আর বেশ রোদ ঝলমলে রয়েছে, জায়গাটা খুব সুন্দর। এই যে নিচ থেকে গাড়িটা উঠে এলো জঙ্গলের মাঝখান থেকে।
না ভয় লাগছে না। তোমার এগুলো কি গো?
এই যে হিল ভিউ হোমস্টে, এখানে লেখাই আছে। ওই যে আমাদের হোমস্টেটা ওইখানে, আর হোমস্টের পিছন দিকেই আর কি পাহাড়টা পুরো রয়েছে।
হ্যাঁ ন্যাচারাল।
পুরো চামড়গুলোর মতো, কি সুন্দর না দেখতে।
হ্যাঁ ওই গাছটাতে ভর্তি আছে।
কি আর মাম্মা,
হুম যাচ্ছি।
এখান থেকে ওই পেছনে পাইন ফরেস্ট দেখা।
ক্যাকটাস আছে।
না গাঁদা ফুল, একটা ফুল নিয়ে মাথায় ঘুরে। হুম, এদিকে দেখা, এদিকে দেখা না, দাঁড়া। ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ফুলটুসি।
এই ওই এই ফুলগুলোর থেকে এই ফুলগুলো দিকে ভালো।
এই হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
আরে এখন করবো না, পরে করবো, থাক।
সব রকম ফুল গুঁজে দেওয়া আমার। হয়েছে? ভালো লাগছে?
হ্যাঁ হয়েছে। হুম, ড্রেস জায়গাটা সুন্দর।
এই আমাদের হোমস্টে। হ্যাঁ খাবো, লিকার কিন্তু দুধ ছাড়া। একটা বেড, এদিকে বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
সব ফুল মাথায় গুঁজে নিয়েছে।
এই জায়গাটা কি সুন্দর। এই যে রিজো এসে শুরু হয়ে গেছে। ওটা কোথা থেকে পেলি তুই? ওটা কিন্তু হাতে হাত কেটে যাবে, ওটা বাঁশ রয়েছে, রেখে দে যেখানে ছিল সেখানে। হোমস্টের বাইরেটা এত সুন্দর, পিছনের ওই পাইন ফরেস্টের পাইন গাছগুলো পুরো সারি দিয়ে রয়েছে এখানে। আর এই জায়গাটা বসার জন্য প্রচুর ফুলের গাছ। হোমস্টেটার পাশ দিয়ে এরকম একটা ছোট্ট রাস্তা চলে যাচ্ছে। এটাও মনে হচ্ছে কোনো হোমস্টে। এপাশে খুব সুন্দর ছোট্ট গ্রাম মতো, সুন্দর জায়গাটা বেশ ভালো। আর ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যেত, বাট আজকে তো মেঘলা ওয়েদার, তাই দেখা যাচ্ছে না। ছোট্ট গ্রাম, মানে দু চারটে বাড়ি ঘর রয়েছে, লোকাল মানুষরাই থাকে। আর এটাও মনে হচ্ছে কোনো হোমস্টে, মানে আমাদের হোমস্টেটা ওপাশটাতে, আর এই পাশে আর একটা এটা হোমস্টে। এই হচ্ছে আমাদের হোমস্টে। খাও। এই হচ্ছে আমাদের হোমস্টে। আর এই হোমস্টের সামনেটা খুব সুন্দর।
তো হোমস্টেতে আসার সাথে সাথেই আমাদেরকে চা দিয়ে welcome জানানো হলো। তো এখানে এই যে গরম গরম চা চলে এসছে, আর বড় কাপে এক কাপ ফ্লেভার্ড ব্ল্যাক টি আর কি, আমি যেটা খুবই পছন্দ করি। আর তো আমি না বাড়ি থেকে সুগার ফ্রি আনতে ভুলে গিয়েছি, তো যাই হোক ঘুরতে এসেছি, একটু আধটু তো চিনি খেতেই হবে। চা তো আমি এমনিও চিনি ছাড়া খেতে পারি না, আর এই সুন্দর ভিউয়ের সাথে এরকম বড় এক কাপ চা।
তো এখানে হোমস্টেতে আসার পরে এই যে চা দিয়েছে, আমার কানে ওই ফুলটা গোঁজাই রয়েছে, বেশ ভালো লাগে কিন্তু পাহাড়ি এলাকায় এসে এরকম পাহাড়ি ফুল টুল মাথায় গুঁজতে, এটা অন্যরকম ফিলিং। যাই হোক, আর এই যে এত বড় কাপে চা দিয়ে গেছে, এটা আমার খুব প্রিয় জিনিস। বেশ বেশি করে চা খেতে বেশ ভালো লাগে ঠান্ডার জায়গা। সামনে মানে ভিউটা তো অসাধারণ, তার সাথে এরকম এক কাপ গরম গরম চা। আর আমি তো দুধ চা খাই না, দুধ চা দিত, আমি লিকার চাই খাই, বেশ ভালো লাগে ফ্লেভারফুল লিকার চা খেতে।
আর জায়গাটা সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে। আমি মানে ফোনে যেরকম দেখেছিলাম, মানে সামনে থেকে তার থেকেও সুন্দর লাগছে। আমরা ফোনে মানে ইউটিউবে দেখেছিলাম এই হোমস্টেটা সম্বন্ধে দেখেছিলাম বা ভিডিও দেখেছিলাম, আর এখানে এসে কিন্তু তার থেকে অনেক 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 ভালো লাগছে। খুবই সুন্দর জায়গাটা। আর হোমস্টেটার নাম হচ্ছে হিল ভিউ হোমস্টে। তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো দু তিন দিন। দারুণ জায়গাটা, দারুণ, জাস্ট মানে এক কথায় অসাধারণ। আর তার সাথেই চাটা ব্যাপক লাগছে।